জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আমরা বেশিরভাগ মানুষই জানি যে ঈশ্বর বা ভগবানের পূজা করতে গেলে বা তার ভোগ রান্না করতে গেলে বাসি কাপড় ছেড়ে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে তবেই করতে হয়। স্বয়ং ভগবান বিষ্ণু বললেন, বাসি কাপড় না ছেড়ে স্নান না করে শুদ্ধ বস্ত্র পরিধান না করে আমার পূজা করলে আমি সেই পূজা গ্রহণ করি। এ কথাটা শুনে হয়তো আপনারা অনেকেই ভাবছেন, এ কেমন কথা, বাসি কাপড় না ছেড়ে শুদ্ধ না হয়ে স্নান না করে পূজা করলে এ তো মহাপাপ করা হবে। কিন্তু তারপরেও ভগবান এ কথা বললেন। কেন বললেন? কী কারণে বললেন? সত্যি কি এর কোনো প্রয়োজনীয়তা নেই? কথা দিচ্ছি, আজকের ভিডিওতে কথাগুলো সম্পূর্ণ শোনার পরে আপনাদের মনের থেকেও এই ভাবনাটা চলে যাবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি এবং ভিডিওতে বলা সম্পূর্ণ কথাগুলো শোনার পরে তবেই কোনো কিছু মন্তব্য করবেন। দয়া করে তার আগে কোনো মন্তব্য করবেন না। আর ভালোবেসে কমেন্ট করুন জয় শ্রীকৃষ্ণ। একবার এক কৃষ্ণ ভক্ত তার গুরুর কাছে প্রশ্ন করে বললেন, হে গুরুদেব, আমার মনে একটা প্রশ্ন আছে, আপনি যদি এর সমাধান করে দেন দয়া করে তবে খুব ভালো হয়। গুরুদেব বললেন, কী প্রশ্ন আমায় বলো, আমি তোমার সব প্রশ্নের সমাধান করে দেব। তখন সেই কৃষ্ণভক্ত বললেন, হে গুরুদেব, আমরা ভগবানের পূজার আগে বাসি কাপড় ছেড়ে স্নান করে শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে তবেই পূজায় বসি বা পূজা করি। কিন্তু কেউ যদি বাসি কাপড় না ছেড়ে না স্নান করে ভগবানের পূজা করে, তার ভোগ রান্না করে, তাতে কি তার কোনো পাপ হয়? আর সেই পূজা ভগবান কি গ্রহণ করেন? গুরুদেব বলেন, শোনো তবে, তোমায় একটি সুন্দর ছোট্ট কাহিনী শোনাই। একজন ভক্ত এইরকমভাবেই পূজা দিয়েছিল বাসি কাপড়ে। ভগবান তারপর তার সঙ্গে কি করলেন, কি বললেন স্বয়ং নারায়ণ, সেটাই তোমাকে বলছি। এই কাহিনীর মধ্যে তোমার সব প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে। এরপর ওই গুরুদেব সেই কাহিনী বললেন কৃষ্ণ ভক্তকে। একটি গ্রামে এক কৃষ্ণভক্ত পূজারী বাস করত। তার সংসারে ছিল একটি মেয়ে। সেই মেয়েটিও তার বাবার মতো ধীরে ধীরে কৃষ্ণ ভক্ত হয়ে ওঠে। মেয়েটি তার বাবার পূজার সময় সব সময় তাকে সাহায্য করত।
কিন্তু মেয়েটি বড় হতেই একদিন তার বাবা মারা যান। বাবা মারা যেতেই ওই মহিলা চলে যান পুরী। পুরীর জগন্নাথ দেবের মন্দিরের কাছাকাছি একটি ছোট্ট কুটির করে সেখানে বাস করতে থাকেন। তিনি কোনোদিন বিয়ে করেননি, তাই তার কোনো সন্তান আদি ছিল না, আর কোনো পিছু টানও ছিল না। পুরীর জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে পূজা দেওয়া ছিল তার নিত্যদিনের প্রথম কাজ। ধীরে ধীরে তিনি জগন্নাথকে নিজের পুত্র মনে করে তাকে সেবা করতে থাকেন। বাড়িতেও জগন্নাথ দেবের ছোট্ট একটি বিগ্রহ ছিল তার, কিন্তু তবুও রোজ একবার করে তার যাওয়া চাই ওই জগন্নাথ দেবের মন্দিরে। সেখানে সে নিত্য যেত আর তার পুত্র সমান জগন্নাথকে পূজা দিয়ে তাকে ভোগ নিবেদন করে এসে তারপর সে তার নিজের খাবার গ্রহণ করত। এই কারণে সেখানকার প্রধান পুরোহিত সহ সবাই তাকে চিনত এবং খুব ভালোবাসত। একদিন তার মনে হলো যে সে যা ভোগ দেয় জগন্নাথকে তা খেয়ে হয়তো জগন্নাথ দেবের পেট ভরে না। তাই সে ভাবল এরপর থেকে সে জগন্নাথ দেবের জন্য খিচুড়ি ভোগ রান্না করে নিয়ে আসবে। সেই মতো পরের দিন খিচুড়িতে যা যা লাগে সব জোগাড় করে খুব ভোর ভোর উঠে খিচুড়ি রান্না করে তার ঘরে থাকা জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করে মন্দিরে যাবার জন্য ঘর থেকে বেরোতে যাবে। অমনি সময় একটি কৃষ্ণকায় দেখতে আট দশ বছরের বালক তার ঘরের সামনে এসে বলল, মা গো, আমায় কিছু খেতে দেবে? আমার বড্ড খিদে পেয়েছে। বালকটিকে দেখে ওই মহিলা যেন সব ভুলে গেল। তার গায়ের রং কৃষ্ণের মতো কালো, চোখ দুটো টানা টানা, মুখটি ভারী মিষ্টি, কি মিষ্টি মধুর হাসি তার। আর ওর গলায় মা ডাক যেন মহিলার মনটাকে প্রশান্তিতে ভরে দিল। ওর ওই মিষ্টি মধুর হাসিতে মহিলা কোথায় যাচ্ছিল, কেন যাচ্ছিল, কিছু সময়ের জন্য সব ভুলে গেল। আর ওই বালকটিকে বলল, কে বাবা তুমি, কি নাম তোমার? বালকটি একটি মিষ্টি হাসি দিয়ে বলল, আমি ওই মন্দিরের কাছে থাকি, আমার নাম জগন্নাথ। মহিলা বলল, আচ্ছা বাবা, তুমি ঘরে এসো। ঘরে নিয়ে গিয়ে ওই বালককে একটি আসনে বসতে দিয়ে মহিলা ভাবছে কি খেতে দেবে তাকে। তার কাছে তো ওই খিচুড়ি ছাড়া আর কিছুই নেই। তাকে ভাবতে দেখে ওই বালক বলে, কি ভাবছো মা? মহিলা বলল, ভাবছি তোমায় কি খেতে দেব, আমার কাছে তো এই খিচুড়ি ছাড়া আর কিছুই নেই। আর এই খিচুড়ি নিয়ে যাচ্ছিলাম জগন্নাথ দেবের মন্দিরে ভোগ দিতে।
এবার ওই বালক বলল, মা গো, ওই খিচুড়ি আমায় দাও, আমিও তো জগন্নাথ, আমায় দিলে তোমার মন্দিরের জগন্নাথের খাওয়া হয়ে যাবে। এ কথা শুনে ওই মহিলার মনে হলো, তাই তো, অতিথি তো নারায়ণ, আর যিনি নারায়ণ সেই তো জগন্নাথ। তাই তিনি ওই বালককে আসনে বসিয়ে সেই খিচুড়ি খেতে দিল। বালকটি মনের আনন্দে তা খেল। বালকটি খাচ্ছে আর ওই মহিলা তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আর ভাবছে, এই যে কত দিনের আগের থেকে চেনা কেউ, কি মায়া ভরা মুখ তার, যেন ওকে সারাক্ষণ দেখে যায়। খিচুড়ি খাওয়া হয়ে গেলে ওই বালক বলে, মা আজ আমি আসি, কাল আবার আসবো, কাল এলে আমায় খিচুড়ি খেতে দেবে তো? মহিলা বলল, হ্যাঁ বাবা, তুমি রোজ এসো, আমি তোমার জন্য খিচুড়ি বানিয়ে রাখবো। এরপর সেই বালক চলে যায়। কিন্তু ওই মহিলার আর জগন্নাথ মন্দিরে যাওয়া হলো না। তার তখন থেকে শুধুই মনে হতে থাকলো, কখন সকাল হবে, কখন ওই বালক আসবে আর তাকে খিচুড়ি খেতে দিয়ে মন ভরে দেখবে সে। সারাদিন ওই বালকের মুখটাকে মনে করে ওই মহিলা খিচুড়ি রান্নার জিনিসপত্র জোগাড় করতে থাকে। আর ভোর হতেই কোনো কাজ না করে, বাসি কাপড় না ছেড়ে, ঘর ঝাড়ু না দিয়ে, স্নান না করে সে রান্না করে খিচুড়ি। আর খিচুড়ি রান্না হতেই চলে আসে সেই বালক। তাকে খেতে দিয়ে পাশে বসে পাখার হাওয়া করতে থাকে ওই মহিলা, আর মনের আনন্দে তাকে দেখতে থাকে। এদিকে বেশ কিছুদিন ওই মহিলা মন্দিরে যাচ্ছে না বলে মন্দিরের প্রধান পুরোহিত একদিন খুব সকালে মহিলার কুটিরে যায়। গিয়ে দেখে যে একটি বালক তার ঘর থেকে বেরিয়ে গেল। ঘরে ঢুকে দেখে যে ওই মহিলা সবেমাত্র বাসি কাপড় ছেড়ে ঘর ঝাড়ু দিচ্ছে, এখনও স্নানই করেনি। কিন্তু তার ঘরের জগন্নাথ দেবের বিগ্রহের সামনে খিচুড়ি প্রসাদ পড়ে আছে। পুরোহিত বলে, এ কি, তুমি বাসি কাপড় না ছেড়ে, ঘর ঝাড়ু না দিয়ে, স্নান না করে প্রভুকে ভোগ রান্না করে নিবেদন করেছ? এ বড় অন্যায় করেছ, বড় পাপ করেছ তুমি, এমনটা আর কখনোই করবে না। এরপর থেকে আগে বাসি কাপড় ছেড়ে ঘর ঝাড়ু দিয়ে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে তবেই ভোগ রান্না করবে ও ভোগ নিবেদন করবে। তা না হলে ঈশ্বর তোমায় বড় পাপ দেবে, তুমি বড় পাপের ভাগিদারি হবে। এই কথা বলে ওই পুরোহিত চলে যায় সেখান থেকে। পরের দিন ভোরবেলায় ওই মহিলা ঘুম থেকে উঠে আগে বাসি কাপড় ছেড়ে ঘর ঝাড়ু দিয়ে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে তারপর খিচুড়ি রান্না করতে গেল। এত সব করতে গিয়ে তার অনেকটা দেরি হয়ে যায় খিচুড়ি রান্না করতে আর ভোগ নিবেদন করতে। এদিকে আগের দিনের মতো করে আজকে ওই বালক তার সময় অনুসারে বাড়িতে এসে বসে আছে খাবারের জন্য।
সে বলল, মাগো, আজ যে আমার বড্ড খিদে পেয়েছে, তুমি আজ কেন দেরি করলে খিচুড়ি বানাতে? তখন ওই মহিলা গতদিনের সব কথা তাকে বলল। এরপর ওই বালক খুব তাড়াতাড়ি খিচুড়ি খেয়ে ছুটতে চলে যায় সেখান থেকে। এদিকে জগন্নাথ দেবের মন্দিরে প্রধান পুরোহিত পূজা করতে গিয়ে দেখে জগন্নাথ দেবের মুখে খিচুড়ি লেগে আছে। এটা দেখে সে আরও সব পুরোহিতদের ডেকে জিজ্ঞাসা করল, এর কারণ কি? কেউ কিছুই বলতে পারল না। এরপর জগন্নাথ দেবের মুখ পরিষ্কার করে পূজায় বসল পুরোহিত, কিন্তু কোনোভাবেই পূজা গ্রহণ করছেন না জগন্নাথ দেব। কিছুই বুঝে উঠতে না পেরে পুরোহিত তখনকার রাজার কাছে গিয়ে সব কথা বললেন। রাজাও অবাক হয়ে যান, এতদিনে এমন তো কোনোদিন হয়নি, তবে কি তাদের পূজার নিয়মে কোনো ভুল ত্রুটি হয়েছে? এই কথা ভেবে সবাই মিলে জগন্নাথ দেবের কাছে ক্ষমা চাইলেন। হে প্রভু, আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে তবে তুমি আমাদের ক্ষমা করে দাও। কি করলে সব ঠিক হবে, কি করলে তুমি পূজা গ্রহণ করবে আমাদের বলে দাও প্রভু। সেই দিন রাতে পুরোহিত ও রাজাকে একসঙ্গে স্বপ্নে জগন্নাথ দেব বললেন যে তার ভক্তকে বেশি কথা বলার কারণে তিনি পূজা গ্রহণ করেননি। তার এক ভক্ত থাকে যে প্রতিদিন তাকে সবার আগে খিচুড়ি রান্না করে খাওয়ায়, সেই খিচুড়ি তার মুখে লেগেছিল, কারণ আজ অনেক দেরি করে সে খিচুড়ি রান্না করে তাকে খেতে দিয়েছিল, তাই তার মুখ ধুয়ে আসার সময় হয়নি। আর এই সব হয়েছে ওই পুরোহিতের কথার জন্য। সে তাকে অনেক নিয়ম কানুনের মধ্যে জড়িয়ে ফেলেছিল, সে তাকে অনেক নিয়ম করে খিচুড়ি রান্না করতে বলে আসার জন্য দেরি হয়েছে। আর আজ থেকে আমি চাই আমার ভোগে যেন ওই ভক্তের হাতের রান্না করা খিচুড়ি থাকে, ও আমার পরম ভক্ত। এরপর রাজা ওই পুরোহিত দুজন মিলে চলে যায় ওই মহিলার বাড়ি এবং তাকে সব কথা বলে ও ক্ষমা চায়। মহিলা সব শুনে how how করে কাঁদতে থাকে আর বলে, হায় রে ঠাকুর, তুমি আমার হাতের খিচুড়ি খেয়ে গেলে আর আমি তোমায় চিনতে পারলাম না। আমার ভাগ্য কত খারাপ, আমি কত বড় হতভাগী। রাজা ও পুরোহিত বললেন, না, তোমার বড় ভাগ্য ভালো, তুমি বড় ভাগ্যবতী, তাই তো প্রভু জগন্নাথ তোমার হাতের খিচুড়ি ভোগ খেয়েছে আর পরেও খাবেন। তাই আজ থেকে প্রভুর ভোগে খিচুড়ি থাকবে আর সেই খিচুড়ি তুমি রান্না করবে। এরপর থেকে ভগবান জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের মধ্যে একটি পদ থাকে খিচুড়ি, আর সেই থেকে ওই মহিলা জগন্নাথ দেবের জন্য খিচুড়ি রান্না করতে লাগলেন। ওই মহিলার নাম ছিল কর্মাবাই।
তো বন্ধুরা, আসলে পূজার আসল ও একমাত্র উপকরণ হল ভক্তি, বিশ্বাস, প্রেম, ভালোবাসা। এগুলো থাকলে বাসি কাপড় না শুদ্ধ কাপড় পরে পূজা করা হচ্ছে সেটা একদমই কোনো বড় বিষয় নয়। আসল হলো তার প্রতি আপনার কতটা বিশ্বাস, কতটা ভক্তি, ভালোবাসা আছে সেটাই। তবে তাই বলে কি উপাচার নিয়ম থাকবে না আর সেটা মানা ভুল? না, একদম না। আচার নিয়ম তৈরি হয়েছে মানুষকে একটা শৃঙ্খলের ভিতরে রাখার জন্য, যাতে এই আচার নিয়ম মেনে চললে যার মনে কোনো ভক্তি নেই তার মনে ধীরে ধীরে ভক্তির উদ্ভব হবে। আপনারা কি বলেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই ভগবান শ্রীহরি বিষ্ণু নিজে জানিয়ে দিলেন, বাসি কাপড় পরেও তার পূজা দেওয়া যায়, তার ভোগ রান্না করা যায়, যদি মনের ভিতরে ভক্তি থাকে, শ্রদ্ধা থাকে, ভালোবাসা থাকে। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরমাত্মা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়, জয় জগন্নাথ দেবের জয়।